তখন বুঝা যায় যে সে এলাকায় কত কাক আছে একটা কাক মরার সাথে সাথে হাজার হাজার কাক চতুর্দিক থেকে কা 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 করে ওঠে একজন শিয়া মারা যাওয়ার পরে আমরা বুঝতে পারলাম যে আমাদের দেশে শিয়াদের অনুসারী কত আছে শিয়ারা কেমন মানুষ তারা রাজনৈতিক মুসলিম আপনি বলবেন বাংলাদেশ সরকার তো আগামীকাল শোক ঘোষণা করেছে এটা হলো রাজনৈতিক শোক শিয়াদেরকে মক্কামদিনায় যাওয়ার সুযোগ দেওয়া হয় হস করার সুযোগ দেওয়া হয় কেননা তারা রাজনৈতিক মুসলিম কথাটা ভালো করে বুঝবেন রাজনৈতিকভাবে তারা মুসলিম হিসাবে গণ্য কিন্তু কোরআন হাদিস আলোচনা করে পড়ালেখা করে আমরা যা বুঝি তাতে শিয়াদের মধ্যে যারা গুলাতুসি শিয়াদের মধ্যে যারা চরমপন্থী এদের অনেক দল আছে তার মধ্যে এক দলের নাম হলো আলাবিয়া এই আলাবিয়া দ্বারা এরা আলী রাজি আল্লাহ তালা আনুকে ইলাহ বলে মানে এবং আলী আলিরাজি আল্লাহ আনুর জামানাতেই তাদের উদ্ভব ঘটেছিল তারা আলিরাজি আল্লাহ তালা আনুকে ইলাহ বলে মানত এই জন্য আলিরাজি আল্লাহ তালু তাদেরকে তওবা করার আহ্বান জানালে তারা তওবা করতে নারাজ চতুর্থ খলিফা আলী আলীর আল্লাহ তালানু তাদেরকে পুড়িয়ে হত্যা করেছিলেন যখন পুরিয়ে হত্যা করলেন তিনি তখন এই শিয়ারা বলছিল যে আপনি যে ইলাহ তার প্রমাণ একদম হাতে নাতে পেয়ে গেলাম কীভাবে তোকে যে আগুন দিয়ে পুরানো তো ইলাহের কাজ আল্লাহর কাজ তা আপনি যে আমাদেরকে আগুন দিয়ে পুরালেন তাহলে আপনি তো ইলাহ এটা আমরা নিশ্চিত হয়ে গেলাম ভক্তি যেখানে অন্ধ যুক্তি সেখানে অচল অন্ধ ভক্তির কাছে কোনো যুক্তি কোনো দলিল চলে না হঠাৎ করে মনে পড়ে গেল এই যে নারায়ণগঞ্জ জেলার আড়াই হাজার থানার পাঁচ রুখি এলাকায় এক ভণ্ড পীরের আবির্ভাব ঘটেছিল সেই পীরের মাথায় ছিল জটা গোসল করতো না সাবান মাখতো না তেল মাখতো না নোংরা হয়ে থাকতো তো সেই ভণ্ডপীরের জটা এক সময় সেই এলাকার একজন আলেম তার নাম মৌলানা ফজলুর রহমান সাহেব তিনি যখন সেই ভণ্ডপীরের জটাগুলি কেটে দিচ্ছিলেন তখন ওই ভণ্ডপীর বলছে আল্লাহ তোমার কুদরত বুঝা বড় কঠিন এত বড় আলেমকেও তুমি নাপিত বানায় সারলে মানে ভণ্ড যারা হয় এদের ভণ্ডামির শেষ থাকে না সবসময় এরা ভণ্ডামি করতেই থাকে মনের সময় ওই আলাবিগণ তারা আলী আল্লাহ তালানকে এলাহ বলেই মারা গেল অনুরূপভাবে হুলুলিয়াকিদায় বিশ্বাসী জাদ বিন দেহামকে যখন খলিফাম মাহাদি জবাই করলেন ঈদের ময়দানে তিনি প্রকাশ্য ইদ্গাহ ময়দানে জাদ বিন দেহামকে মোর্তাদ হওয়ার কারণে হজ্জারি করে তাকে ঈদের মাঠে জবাই করেন আর বলেন হে মানব সমাজ তোমরা কুরবানি করো আল্লাহ আল্লাহাক তোমাদের কুরবানি কবুর করুন ওয়ান বিন দেরহাম আমি বিন দেরহামকে জবাই করে কুরবানি হক আদায় করছি জাদ বিন দেরহাম খলিফা মাহাদির হাতে নিহত হলো তারপরেও তবা ইস্তেভার করে ফিরে আসেনি অনুরূপভাবে মনসুর হেল্লাজ এই মনসুর হাল্লাজ আনাল হক আমি আল্লাহ এই বলে দাবি করতে করতে মারা গেল তাকে শাস্তি দেওয়া হলো কিন্তু সে পথে ফিরে আসেন এই আকিদা বড় কঠিন জিনিস ওই জন্য পাক আমাদেরকে শিখিয়েছেন কী শিখিয়েছেন রবাই তানা হরব বেনলা তুদিল কলু বেন বাই দাই হে দাই তানা হ মেলে না মিল্লা দঙ্কারৎ মা ইন কাং তাল্লা হা পর আমাদের দেলকে বক্র করে দিও হেদায়েত পাওয়া যেমন কঠিন হেদায়েতের উপরে টিকে থাকা তার চেয়ে আরও বেশি কঠিন সম্মানিত উপস্থিতি বলছিলাম শিয়াদের এক দলের নাম হল আলম আর আর এক দল হলো ইমাম ইয়া তাদেরকে ইস আসারিয়া বলা হয় বারো ইমামে তারা বিশ্বাসী শেষ ইমাম হল ইমাম মাহাদি সামুর রায়ের সেই গুহা থেকে বের হয়ে আসবে ইমাম মাহাদি ইমাম মাহাদি আসলে তার সাথে মিলিত হয়ে তারা যুদ্ধ করবে এই আশায় ওই আপনার সামুররা সিরিয়ার সামুররার সেই সেরদাব যেটা গর্থ সেখানে গিয়ে তারা সকাল হলেই দাঁড়িয়ে থাকে সারা দিন দাঁড়িয়ে থেকে সন্ধ্যার সময় তাকে ইমাম না তো ফিরে চলে আসে তো ইমামিয়া আর আর দল আছে যাদেরকে বলে জাইদিয়া এই জাইদিয়ারাটা হলো আকরাবু ইলাল হক মানে আহলে সন্ন্যথের কাছাকাছি আর ইমামিয়া অলভিয়া, আল এরা হলো খুব ভয়ানক এদের আকিদা কি এদের আকিদা হলো জিবরিল আমিন আলাইসাল্লাহ সালাম খিয়ানত করেছেন জিবরিল আলাইসালামের নাম কি আমিন জিবরিল আমিন আর আল্লাহ নবীর নাম আল আমিন আর কোরআনের নাম আমানত إنا أردنا الأمانة على السماوات والأرض وإلى الجبال فَبَيْنَا أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا الله باك بلسن إن إنا أردنا الأمانة على السماوات والأرض حبيت <applause> إن أردنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يَحْمِلْنَهَا وأشفقنا منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا تلعب أمانة القرآن قرآن حديث أمانة أر أسمان الأمانة داره جبريل آمين আর জমিনের আমানতদার হলেন মোহাম্মদ আল আমিন সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তাহলে আমানত আল্লাহ দিলেন জিবির আমিনের কাছে আমিন মানে আমানতদার আর সেই আমানত আসলো মক্কার সেই আল আমিনের কাছে সেই আমানতদারের কাছে তিনি হলেন নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম কারণ শিয়াদের আকিদা হলো যে ওহি দিতে হবে আলী রাজি আল্লাহুর কাছে আর জিবরিল আমিন তিনি খিয়ানত করে এই আমানত দিয়ে গেলেন কার কাছে নাবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আসসালামের কাছে ওই জন্য তারা সালাতের শেষে তাসাহুদে বসে রানের উপরে হাত মারে আর বলে খান খানাল আমিন খিয়ানত করেছে আমান খিয়ানত করেছে আমান খিয়ানত করেছে শাইখুল ইসলাম ইমামে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন এদের মাথার মধ্যে বুদ্ধি নাই ওই যে আব্দুল রাজাক বিন ইউসুফ সাহেব বলেন বিদ্যাও নাই বুদ্ধিও নাই মানে বিদ্যাও নাই বুদ্ধিও নাই শাইখুল ইসলাম ইমাম ইমামে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন কত বড় বলদের বলদ বলছে তো আমানতদার কি করে হ্যাঁ আমি যদি বলি ভালো মানুষ চুরি করেছে তাই কি হয় না বলছে সোর চুরি করেছে সোর চুরি করেছে তো শাইখুল ইসলাম ইমাম তাইমিয়া তাইমিয়া বলছেন ওদের যদি বিদ্যা বুদ্ধি থাকতো তাহলে বলতো খানাল খা এন খান খা এন খান আল খা খিয়ানত খেয়ানতকারী খেয়ানত করেছে তানা বলে বলে আমানুদ্দাল খিয়ানত করেছে নৌসুবিল্লা আল্লাহফাক বলছেন শুনুন আর দুবিল্ লাহি মিনা সৈতান রাজিম উলম কেন আদু আল্লি জিবিরি লা ফাইন হু নাসলাহু আলা পলবি কবিদনিল্লা মুসাদদিকাল লিমা বাইনা ইয়াদাইহি ওয়া হুদা ওয়া বুশরা লিল মুমিনিন মান কান আদুওয়াল লিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রসুলিহি ওয়া জিব্রিল আওমী কাল ফাইন্নাল্লাহু আদুওয়াল লিল কাফিরিন সূরা বাকারা 97 এবং 98 আয়াতে আল্লাহ পাক বলেন হে আপনি বলে দিন যারা জিবরিল সালামের সঙ্গে শত্রুতা রাখে হয় আলা বিদিন ইল্লাহ নিশ্চয়ই আল্লাহাক জিবরিল আলি সাল্লামকে আপনার দেলের প্রতি নাজিল করেছেন মুসদ্দিক লিমা ওয়া বুসরা ওয়াহুদাউসরা মুমিনিন যেই কেতাব সামনে আসছে তার সত্যতা প্রতিপাদনকারী হেদায়েত এবং শুভ সংবাদ মমিনদের জন্য তারপরে পাক পরবর্তী আয়াতে বলছেন মান কান আদু আল্লিল্লা হি অমালা ইকাদেহে অজিবি রিলাউমি কাল ফাইনাল্লাহ মানকানা আদু আল্লিল্লা হি অমালা ইকাতিহি ওয়ার ওচলে ওয়াজিবি রিলাউমি কাল ফাইনাল্লাহ লিল্কা ফিরেন যে ব্যক্তি আল্লাহর শত্রু এবং তার রাসূলের শত্রু মান কান আদুওয়াল লিল্লাহ ওয়া মালায়িকাতি শত্রু ওয়া রুসুলিহি আল্লাহর রাসূলদের শত্রু মা জিবরিল জিবরিল আলাইহিস মিকাইল আলাইহিস এদের শত্রু ফাইন্নাল্লাহ আদুউল লিল কাফিরিন আল্লাহ এই কাফেরদের শত্রু আল্লাহ শত্রু ঘোষণা করলেন তাদেরকে যারা জিবরিল আমিনের সঙ্গে শত্রুতা রাখে তাহলে যারা জিবরিল আমিনের মতো ফেরেস্তাকে খিয়ানতকারী বলে তারা যদি মুসলমান পৃথিবীতে হয় তো কাভের কে দুনিয়ায় কাভের কোথায় সম্মানিত উপস্থিতি তাদের ভয়ানক যে আকিদা তাহলে সাহাবায় কেরামদেরকে গালিগালাস করা আবু বকন সিদ্দিক রাজি আল্লাহতালহ অন্যায় করে খলিফাতুল মুসলিমিন হয়েছেন আলী রাজি আল্লাহ তালানহ খলিফা হওয়ার হকদার ছিলেন আলিরাদি আল্লাহ তালানুকে খেলাফত না দিয়ে আবু বকন সিদ্দিক রাজি আল্লাহ তালানু খলিফা হলেন সিদ্দিক আকবর খলিফা হলেন এই খলিফা হওয়ার পিছনে আবু বখনি সিদ্দিক এবং তার মেয়ে আয়েশারাদি আল্লাহু তালানহা আর সমস্ত সাহাবিদের ষড়যন্ত্র ছিল নাওজুবিল্লা মিন জালে সাহাবিদেরকে যারা ষড়যন্ত্রকারী বলে সাহাবিদেরকে যারা দুষ্কৃতিকারী বলে মা আয়েশা সিদ্দিকার দিয়া আল্লাহু তালানহাকে যারা চরিত্রহীনা বলে গালি দেয় এবং তাদের আকীদা অবিশ্বাস এক সময় তারা মক্কা মদিনা দখল করবে মক্কা মদিনা এসে মদিনা এসে মা এসা সিদ্দিকার কবর খনন করে সেখান থেকে তাকে উঠিয়ে তার এই মরা দেহে জেনার হদের চাবুক পিটাবে পিটা এই হলো শিয়াদের আকিদা যারা আল্লাহ নবীর স্ত্রীকে চরিত্রহীনা বলে যারা সাহাবাহামদেরকে মূর্তাব বলে সাহাব আইকলামদেরকে গালিগালাজ করে তাদের নামে পাঁঠা বলি দেয় এবং বুড়িনি ছাগল এনে জবাই করার বলে সিদ্দিকে আকবরের বেটি আর জবাই করা হলো এই সমস্ত আকীদার খবর আমাদের দেশের লোক রাখে না ইমাম সাবির আহিমাওল্লাহ বলছেন আউলাই এ ওরে দোন আইয়া তানু বিহীন আওলা জানা দেকা তারা আমাদের সাক্ষীদেরকে আমাদের যাদের মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি তাদেরকে তারা আঘাত করে তাদেরকে আঘাত করা বেশি জরুরি তারা হলো জিন্দিক বেঈমান সম্মানিত উপস্থিতি সাহাবাহ কালামদেরকে গালিগালাজ এবং তাদের উপরে লানত বর্ষণ যারা করে তারা হলো শিয়া শিয়াদের অনেক আকিদা আছে তাদের কোরআন মজিদে আলাদা এক্সটা সুরা আছে সেই সুরাতর নাম হলো সুরাতুল ওয়েলায়া সুরাতুল ওয়েলায়া নামক আলাদা সুরা আছে সংযোদিত তাদের কোরআন মজিদে আলাদা সুরা আছে সুরাতুল ফুরুজ সুরাতুল ফুরুজ বলেছিল বিন মহসিন ভাই আর এক বক্তা সে ভণ্ড সে আবার শুনলো সুরাতুল বুরুজ বললাম আমি আবার বললাম যে কানের চিকিৎসা করে ভালো করে শোনো একটা হলো বুরুজ বুরুজ হলো কোরআনের সুরা যেটা সর্বজন স্বীকৃত সুরা আর শিয়াদের বানাব সুরা হলো সুরাতুল জিম ফুরুজ সুরাতুল ফুরুজ তাদের তাদের একটা কেতাব আছে কেতাবের নাম হল আল কাফি লেখকের নাম হল ইমাম আল কুলাইনি ইমাম আল কুলাইনীর লেখায় কাফি কেতাব আমাদের সহিউল বোখারি সহি মুসলিমের যে মর্যাদা শিয়াদের কাছে সেইগুলির মর্যাদা হলো এই সব জায়গা ওরকম তাদের আকিদার মধ্যে আরেকটা আকিদা আছে তাদের হলো মোতা বিবাহ সাময়িক বিবাহ কন্ট্রাক্ট বিবাহ এক ঘন্টার জন্য কোনো মহিলাকে ভালো লাগলো কিছু মহরানা ধার্য করে তারপরে বিয়ের ব্যবস্থা করলো এক ঘন্টা তার সঙ্গে জেনা ব্যবিসার করে চলে গেল এটা হলো তাদের ধর্ম এটা হলো শিয়া ধর্ম শিয়াদের অবস্থা খুব ভয়ানক বড় কঠিন শিয়াদের আজান আলাদা আছে আমি ছিলাম যখন তখন শিয়া পল্লীতে আমি গেছি শুধু আজান শোনার জন্য আজান দেয় সাধু আল্লাহ মোহাম্মাদ আর রসুল উল্লাহ আর সাধু আন্না আলিয়ান ওয়ালিউল্লাহ আর সাধু আন্না আলিয়ান হুজ্জাতুল্লাহ আর সাধু আন্না মোহাম্মাদুর রসুলুল্লাহ বলে তা আজান শেষ হয় না আজান আবার বলে আর সাধু আন্না আলিয়ান ওয়ালি উল্লাহ আর সাধু আন্না আলিয়ান হুজ্জাতুল্লাহ এই হলো তাদের আজান তাদের সলাত হলো তারা মাটিতে সেদ্ধা দেয় না চাটাইতে বা কি বলে যায় না দেয় না ওরা ইরান থেকে এটা ছোটো খাপরা নিয়ে আসে সেই খাপড়ার উপরে সেচ দেয় কারণ আরব দেশের মাটি অপবিত্র খাপরা আনার জন্য যখন এয়ারপোর্টে ধরা পড়ে তখন এয়ারপোর্ট থেকে সৌদি এয়ারপোর্ট থেকে খাপরাগুলি কি করে কেড়ে নেয় তো ইরান থেকে খাপরা আনতে না পারলে খাপরা বলেন তো এই খোলা মানে এই ভাঙা পাতিলের চটা বা একটা ছোটো পাথর জাতীয় কিছু এগুলি রেখে ওর খুদা দেয় যদি খাপরা তার পকেটে না থাকে একটা টিস্যু বের করে টিস্যুর উপর দিবে কিন্তু মক্কা মদিনার মসজিদে তারা সেজদা দেয় না এই জঘন্য আঁকিদার লোকই মুসলমান তো সে একজন শিয়া মারা গেল বলছিলাম যে এক কাক যখন মারা যায় তখন ওই দেশে কত কাক আছে সব কাক কা করে জমা হয়ে যায়। তে এক শিয়া ধ্বংস হয়েছে। মরেছে মরার সঙ্গে সঙ্গে এদেশের শিয়া প্রেমীদের এমন ভাবে কাকা শুরু হয়েছে। ভাবখানা দেখে মনে চোর আপন বাপ বা আপন চাচা বা আপন খালু মারা গেছে। সম্মানিত উপস্থিতি যে মরেছে তার হিসাব আল্লাহ নেবেন। তার আল্লাহর দরবারে তার হিসাব হবে কিন্তু আমার করণীয় ওটা কি তার জন্য এত শোকে তাপে মায়ায় কান্নায় আমি ফেটে পড়ি কেন আর গালাগালি করারই বা দরকার কি যেমন গালাগালি করাটা উচিত নয় তার মৃত্যু হয়েছে তার আমল এবং তার আকিদা বিশ্বাসের জবাবদিহিতা সে আল্লাহর কাছে করবে ওটা আমার হিসাব নয় তাকে আমি গালাগালি বা করবো কেন তার বিরুদ্ধে কটু মন্তব্যই বা করতে যাব কেন আর তার জন্য সতর্ক করে দিতে হবে যে এরা মুসলিম নয় এরা আমাদের ভাই নয় আমাদের একজন আলেম বলছিলেন প্রখ্যাত আলেমে দিন তিনি বলছিলেন শিয়ারাও আমাদের ভাই আমরা বলছিলাম যারা আমাদের মা আয়সা সিদ্দিকাকে চরিত্রহীনা বলে গালি দেয় তারা তোমাদের ভাই হতে পারে কিন্তু আমাদের ভাই নয় পরীক্ষা করার একটা সহজ বুদ্ধি আছে বলবো যে আচ্ছা ঠিক আছে শিয়ারা তো তোমাদের ভাই শিয়ারা তো মুসলিম মানলাম তিনি তো এই যে ইব্রাহিম রাইসি মারা গেল ইব্রাহিম রাইসি বড় হিতাকাঙ্ক্ষী বড় মুজাহিদ মুসলমানদের দরদি বন্ধু মুজাহিদ মারা গেছে এই বলে যে তুমি বলছো তোমাকে একটা কথায় পরীক্ষা করব। আমি তোমার যেন দোয়া করি আল্লাহ যেন তোমাকে হাসরের ময়দানে ইব্রাহিম রাইসির সঙ্গে হাসর করার তৌফিক দান করে এবার আমিন কও আমিন কি বলবে এক ছাত্র বলতেছিল মদিনা ইউনিভার্সিটিতে বলছিল শিয়ারা মুসলমান তখন আমার উস্তাদ প্রফেসর মনসুর সেমারি তিনি বলছিলেন আল্লাহ তোকে শিয়াদের সাথে আসরের ময়দানে আমিন বল আর আমিন বলে না তুই যে আমিন বলিস না তাতে তো বোঝা গেল দাল মেকুস কালা হয় দাল মেকুস কালা হয় তার মানে তার মানে ও নিজেও সন্ধিহান মুসলিম বলতে রাজি নয় আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তুমি আমাকে আবু বাকর সিদ্দিকের সঙ্গে হাসরের ময়দান উঠার তৌফিক দিও আল্লাহ তুমি উমরের ফারুকের সঙ্গে উঠার তৌফিক দিও মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাতারে আমাদেরকে উঠার তৌফিক দিও সাহাবায়ে কেরামের কাতারে উঠার তৌফিক দিও এই শিয়াদের থেকে এই সালেম থেকে এই বেইমান থেকে আমরা দুনিয়াতেও আমরা সম্পর্ক ছিন্ন ঘোষণা করছি হাসরের সম্পর্ক ছিন্ন অবস্থায় উঠতে চায় সম্মানিত উপস্থিতি শিয়াদের সবচেয়ে বড় যেটা পয়েন্ট সেটা হলো তাদের একটা নীতি আছে তার নাম হলো তোকিয়া নীতি তকিয়া নীতি মানে হলো ধোঁকাবাদী নীতি মানে যে দেশে যায় সে দেশে সেই লেবাস তারা পড়ে আমাদের দেশে একটা ইসলামী দল আছে সেই ইসলামী দলের অবস্থাও তাই তারা যে দেশে যেখানে যায় তাদের লেবাস পরিবর্তন করে এদেশের বড় ইসলামী দলের বড় লিডারকে সাংবাদিকেরা জিজ্ঞেস করেছিল যে আপনারা যে ইসলাম কায়েমের জন্য মাঠে ময়দানে সংগ্রাম করেন তো আপনাদের এই ইসলামের নমুনা পৃথিবীর কোন দেশে আছে বলছে ইরানে আছে আমরা যে ইসলাম কায়েম করতে চাই সেই ইসলাম কোথায় আছে ইরানে আছে তারপরে সাংবাদিক জিজ্ঞেস করলেন ইসলামিক এদেশের ইসলামের নামে আন্দোলনকারী বড় বড় দলের নেতাকে জিজ্ঞেস করতেছে সাংবাদিক যে আপনারা যে ইসলাম কায়েম করতে চান এর মডেল কোন দেশ আছে বলে মডেল আছে ইরানে সৌদি আরবে নাই বলে সৌদি আরবে আছে আংশিক সৌদি আরবে আছে আংশিক তাদেরই আর একজন বয়স্ক লিডার সে বলছে যে সৌদি আরবে হালাল পতিতালায় খুলেছে আর ইসলামের খেদমত করতেছে ইরান যারা নবীর সাহাবিদেরকে গালি দেয় যারা আল্লাহ নবীর স্ত্রীর চরিত্র নিয়ে কথা বলে তারা ইসলামের ঠিকমত না করল সেটা আমার দেখার বিষয় নয় বলছিলাম তারা ওই শিয়ারা যেমন তাকিয়া নীতি অবলম্বন করে চলে আমাদের দেশের ওই বড় দল ইসলামের নামে যারা কাজ করে যাচ্ছে তারা ওই তাকিয়া নীতিতেই চলে যার ফলে তাদের রং পরিবর্তন হয় একবার এই মহিলার শাড়ি নাসলের তলে যায় আবার ওই মহিলার শাড়ি নাচলের তলে যায় আবার এখানে ওকে সমর্থন করে আবার ওখানে ওকে সমর্থন করে এটা নাকি তাদের রাজনীতি তোমার রাজনীতি যদি তোমার আকিদা বিশ্বাস থেকে বিচ্যুত করে ঠিক তোমার এই রাজনীতিকে সম্মানিত উপস্থিতি শিয়াদের সম্পর্কে বলতে গেলে অনেক কথা আছে শিয়াদের আকিদা বিশ্বাস সম্পর্কে যেসব বইগুলি বাজারে আছে বিশেষ করে আল্লামা এহসান ইলাহি জহির রাহেমাহুল্লার লেখা অসংখ্য বই এই সাবজেক্টে আছে আপনারা পড়বেন নেটে সার্চ দিবেন তাওসিফুর রহমান রাশেদি আমাদের হক্কানি আমার আছে প্রফেসর ডক্টর আউবকার জাকারিয়া সাহেবের আছে আমাদের মহতারাম আমিরে জামাতের অনেক লেকচার আছে এই মর্মে এগুলি আপনারা দেখবেন এগুলি থেকে আপনারা শিয়াদের সম্পর্কে সঠিক ধারণা নেওয়ার চেষ্টা করবেন আজকের আলোচ্য বিষয়ে দ্বিতীয় আর একটি আলোচ্য বিষয় সেটা হলেই যে হজ সম্পর্কে হজ সম্পর্কে বিশেষ বিশদ আলোচনা আছে যেটা আজকের এই সংক্ষিপ্ত পরিসরে বলা সম্ভব নয় তবে আমরা এই হজ সম্পর্কে কয়েকটি আমাদের দেশের